আপনি নিশ্চয়ই নতুন কুড়ি টাকার হলুদ রঙের নোটটি দেখেছেন, কিন্তু জানেন কি কেন পুরনো লালচে কুড়ি টাকার নোটটি হঠাৎ গায়েব হয়ে গেল? আমরা কোটি কোটি মানুষ প্রতিদিনই নোট ব্যবহার করি, কিন্তু এই নোটগুলো কেন, কখন আর কিভাবে বদলে যায় সেটা জানি না বললেই চলে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কুড়ি টাকার পুরনো এবং নতুন নোটের পার্থক্য, ইতিহাস এবং পিছনে লুকিয়ে থাকা কারণগুলো। এই ভিডিওটা বানাতে আমাদের অনেকটা সময়, খাটনি আর ভালোবাসা লেগেছে আপনার জন্যই। যদি মনে হয় এমন কিছু তথ্য আপনি আগে জানতেন না, তাহলে একটুখানি অনুরোধ যে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক দিয়ে আমাদের পরিশ্রমটাকে সাপোর্ট করুন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন, শেষে এমন কিছু বলবো যা আপনি কোনো দিন কোথাও শোনেননি। উনিশশো বাহাত্তর সালে ভারতের রিজার্ভ ব্যাংক প্রথম কুড়ি টাকার নোট চালু করে। তখন এই নোটে ছিল লালচে কমলা রং, সামনে মহাত্মা গান্ধীর ছবি আর পিছনে ছিল অজন্তা গুহার অপূর্ব শিল্পকলা। নিরাপত্তা প্রযুক্তি ছিল সীমিত, জলছাপ, নিরাপত্তা সুতো আর মাইক্রো লেখা থাকলেও সেটা ছিল মূলত হাতের পরীক্ষার জন্য। তবে সেই যুগে জাল নোটের সংখ্যা ততটা ছিল না যতটা এখন। দু হাজার উনিশ সালে ভারত সরকার নতুন কুড়ি টাকার নোট প্রকাশ করে। নতুন নোটের রং উজ্জ্বল হলুদ, এক নজরে চোখে পড়ে। সামনে থাকছে গান্ধীজির আপডেটেড ছবি আর পিছনে দেখা যাচ্ছে এলোরা গুহার অপূর্ব ভাস্কর্য। এই ডিজাইনটি করেছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব ডিজাইন, যাতে ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয় থাকে। নতুন নিরাপত্তা বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে কালার শিফটিং ইঙ্ক, উন্নত জলছাপ ও নিরাপত্তা ফিচার যা মেশিনেও ধরা পড়ে। কুড়ি টাকার নোট বদলে যাওয়ার পিছনে যেই কারণগুলি আছে সেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নতুন কুড়ি টাকা নোট আনা হয়েছে যেন জাল নোট বানানো কঠিন হয়। এটাতে অনেক কিছু ফিচার্স আছে যেগুলো নকল করা প্রায় অসম্ভব। রং আর ডিজাইন এমন হয়েছে যেন সকলেই দেখেই চিনতে পারে। নোটের পিছনে এলোরা গুহার ছবি দিয়ে ভারতের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। এছাড়াও আগের নোটগুলোর সাইজ ছিল বড় আর এখনকার ছোট, এবং আগের নোটগুলি মোটা ছিল, এখনকারগুলো হালকা, এর ফলে ব্যবহারে উপযোগী। পুরনো কুড়ি টাকা এবং নতুন কুড়ি টাকার মধ্যে যদি আমি পার্থক্য দেখতে যাই তাহলে রঙের পার্থক্যটা প্রথমেই, যে পুরনো কুড়ি টাকা সেটাতে আছে লালচে কমলা আর নতুন যেটা সেটাই উজ্জ্বল হলুদ। তারপর যদি পিছনে ছবি দেখতে যাই তাহলে পুরোনোটাই ছিল অজন্তা গুহা আর নতুনটাই হচ্ছে এলোরা গুহা। নিরাপত্তা দেখতে গেলে পুরনোতে সীমিত নিরাপত্তা ছিল আর নতুন যেটা সেটা উন্নত অ্যাডভান্স লেভেলের। তারপর যদি আকার দেখতে যাই তাহলে সাইজটা ছিল বড় আগেরটার, আর এই যে নতুন সেটা তুলনামূলক ছোট এবং হালকা। তারপর যদি চালুর সাল দেখতে যাই তাহলে পুরনো নোট শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে আর নতুনটা শুরু হয় দু হাজার উনিশ সালে। আজ জানলেন কুড়ি টাকার নোট কেন বদলালো, কবে বদলালো আর কিভাবে বদলালো। এখন আপনি নিজেই বলুন, কুড়ি টাকার নতুন নোটটি কি আপনার কাছে বেশি আকর্ষণীয় নাকি পুরনো সেই গাম্ভীর্য বেশি ভালো লাগতো? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমনই তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিও।